সাপ, যার নাম শুনলেই গা শিরশির করে ওঠে, শিউরে ওঠে সারা দেহ। সরীসৃপ প্রাণীদের প্রতি যাদের অ্যালার্জি আছে তাদের তো বটেই, অন্যরাও এই প্রাণীটির উপস্থিতি টের পেলে ভয়ে জড়সড় হয়ে পড়ে। তো স্বাগতম আপনাকে ফোকাস বাংলার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এর মূল কারণ এই প্রাণীটির ভয়ঙ্কর বিষ। পৃথিবীতে নানা প্রজাতির বিষধর সাপ রয়েছে, যাদের আবার বিভাজন করা হয়েছে বিষের তীব্রতার তারতম্য ভেদে। সাপের এই বিষ কি শুধুই প্রাণ হননকারী নাকি জীবন বাঁচাতেও সহায়ক? প্রকৃতিতে এত ভয়ঙ্কর প্রাণীর দরকারই বাকি। বিভিন্ন ধর্মগ্রন্থে সাপকে অভিশপ্ত বা শয়তান হিসাবে আখ্যায়িত করা হয়। আসলেই কি বিষয়টি এমন? সৃষ্টিকর্তা কি এই প্রাণীটি আমাদের দ্বারা মেরে ফেলার জন্যই তৈরি করেছেন, নাকি এর পেছনে রয়েছে মহৎ কোনো উদ্দেশ্য? আমরা যদি ভিক্টোরিয়া লেকে অবস্থিত উগান্ডার মোসাম্বোয়া দ্বীপের মানুষকে দেখি, তারা কিন্তু ভয়ঙ্কর বিষধর কোবরা সাপের সাথেই বসবাস করে। তারা এটা মানে ও বিশ্বাস করে যে সাপকে বিরক্ত না করলে এরা কখনো কামড় দেয় না। যদিও সেখানে সাপের কামড়ে দুইজনের মৃত্যুর খবর পাওয়া যায়। আমরা জানি যে বিষের তীব্রতার উপর নির্ভর করে কোন সাপ কতটা ভয়ঙ্কর তা নির্ধারণ করা হয়। বিষের দিক বিবেচনায় সবার শীর্ষে রয়েছে inland taipan, এরপর coastal taipan এবং king cobra. ছয় নম্বরে রয়েছে চন্দ্রবোড়া বা russell's viper. আজ পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার সাপের প্রজাতির সংখ্যা পাওয়া গেছে। এর মধ্যে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির সাপকেই বিষাক্ত বলে শনাক্ত করা গেছে। অর্থাৎ অধিকাংশ সাপই বিষধর নয়, তবে তীক্ষ্ণ দাঁত ও এতে থাকা বিভিন্ন জীবাণুর কারণে বিষধর নয় এমন সাপ দংশন করলেও চিকিৎসার প্রয়োজন হয়। যাই হোক, আমাদের প্রশ্ন হল, এই বিষ আসলে কি এবং এর তীব্রতাই বা কি? বিষ বা টক্সিন বলতে এমন কিছু উপাদানকে বোঝানো হয় যা জীব দেহের স্বাভাবিক কার্যক্রমের বিরুদ্ধে কাজ করে, এবং প্রতিটি বিষধর সাপেরই প্রায় একই ধরনের উপাদান রয়েছে যা জীব দেহের বিরুদ্ধে কাজ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, যদি একই ধরনের উপাদান থাকে তাহলে এক এক সাপের বিষের বিষাক্ততা এক এক রকম কেন? আসলে উপাদানগুলো এক হলেও এই উপাদানগুলো পরিমাণে কম বেশি থাকে। সাপের বিষে প্রায় পঞ্চাশটির বেশি amino acid বা পলিপেপটাইড, অর্থাৎ বিষাক্ত পলিপেপটাইড চেইন থাকে। এর সাথে আরও রয়েছে প্রোটিন ও এনজাইম। বিভিন্ন সাপের বিষে এই উপাদানগুলো বিভিন্ন মাত্রায় থাকে, আর এর উপর ভিত্তি করে বিষধর সাপের বিষকে সাইটোটক্সিন, নিউরোটক্সিন ও হিমোটক্সিন নামের এই তিনটি গ্রুপে ভাগ করা যায় এবং এগুলোর প্রভাবও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন সাইটোটক্সিন দেহের কোষ নষ্ট করে এবং পচিয়ে ফেলে, আবার নিউরোটক্সিন স্নায়ুতন্ত্রের কার্যকলাপে বাধা সৃষ্টি করে, ফলে শ্বাসনালী প্যারালাইসিসের শিকার হয়ে প্রাণী মারা যায়, এবং হিমোটক্সিন রক্তের লোহিত কণিকাকে ভেঙে ফেলে, যার ফলে আভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়। এটি লোহিত কণিকাকে মেরে ফেলে এবং রক্তের প্লাটিলেটস ও বিভিন্ন প্রকার রক্তকোষগুলোকে একত্রে আটকে ফেলে, যার ফলে রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়।
এবং স্বাভাবিকভাবেই হার্ট ফেল করে প্রাণীটি মারা যায়। তবে সাপের বিষ যেহেতু একটি নির্দিষ্ট পরিমাণে শরীরে প্রবেশ করে, তাই এর পরিপূর্ণ প্রভাব বিস্তারের সময়টি প্রাণীটির আকারের উপর নির্ভর করে। যদি রক্ত জমাট বাঁধার কথাই ধরি, তবে দেখা যায় অল্প পরিমাণ রক্ত জমে যেতে সময় লাগে খুবই সামান্য। এখানে নয় এমএল এর মতো রক্ত জমে যেতে সময় লাগে মাত্র তিন মিনিটেরও কম সময়। তবে রক্ত যদি অধিক পরিমাণে হয়, অর্থাৎ পূর্ণবয়স্ক মানুষের শরীরে যতটুকু রক্ত থাকে, যা প্রায় পাঁচ লিটার, তাহলে এই সামান্য বিষ কিন্তু তার কাজ সম্পন্ন করবে ভিন্নভাবে এবং বেশ কিছুটা সময় নিয়ে, যা ছোট প্রাণীর ক্ষেত্রে ঘটবে খুবই দ্রুত। তাছাড়া বিষ প্রয়োগের স্থানটি মাথার যত কাছাকাছি হবে ততই এর ক্ষতির সম্ভাবনা বেড়ে যাবে। সাপের বিষ যেহেতু তিনটি গ্রুপে বিভক্ত, তাই সেটি শনাক্ত করাটাও কিন্তু একটি সমস্যা। যেমন একটি কিং কোবরার বিষে শক্তিশালী আলফা নিউরোটক্সিনের উপস্থিতি রয়েছে, অর্থাৎ এর বিষ মূলত নিউরোটক্সিক। তবে কোবরার বিষে আরও দুইটি খুবই বিষাক্ত উপাদান সাইটোটক্সিন ও ফসফলিপেসও রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই সাপের বিষের প্রতিক্রিয়াও ভয়ঙ্কর। এ সকল কারণে সাপে কামড়ালে এর চিকিৎসা করাটাও বেশ জটিল হয়ে পড়ে। তাছাড়া খুবই দ্রুত হাসপাতালে যোগাযোগ করে সঠিক চিকিৎসা নিতে বেশ দেরি হয়ে যায়। তাই সাপ আছে এমন জায়গায় যাওয়ার আগে অবশ্যই সাবধান হতে হবে। সাপকে মেরে সাপ কমানোর চাইতে সাপ যেন আপনার আশেপাশে ভিড়তে না পারে সে ব্যবস্থা করাই কিন্তু সবথেকে উত্তম ও বুদ্ধিমানের কাজ হবে। কারণ প্রকৃতিতে সাপের প্রয়োজনীয়তাকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। এই সাপ হল প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ সদস্য, কারণ সাপের একটি প্রিয় খাবার ইঁদুর। তাই সাপের সংখ্যা কমে যেতে থাকলে ইঁদুরের প্রাদুর্ভাব বেড়ে গিয়ে পরিবেশের ভয়ানক ক্ষতি যেমন সাধন করবে, তেমনি মানুষেরও সমস্যার শেষ থাকবে না। তাছাড়া এই বিষ হার্টের রোগীর জন্য বিশেষভাবে ব্যবহার করা যায়। এটি রক্তনালীতে রক্ত জমাট বাঁধা সমস্যার একটি সমাধান। তাছাড়া অ্যান্টিভেনম তৈরিতেও এই সাপের বিষ বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়, অর্থাৎ এটি ল্যাবে তৈরি করা যায় না। কিছু কিছু প্রাণী যেমন ঘোড়া, গাধা বা উট জাতীয় প্রাণীগুলোর রক্তসাপের বিষের বিরুদ্ধে খুব দ্রুত অ্যান্টিবডি তৈরি করতে পারে, আর সেই অ্যান্টিবডি আমরা পরবর্তীতে বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করে থাকি। ভয়ঙ্কর বিষধর হলেও সাপ কিন্তু এমনিতেই ভীতু প্রাণী, বুদ্ধিও কম। বড় সাপ যেমন ছোট সাপকে খেয়ে ফেলে, তেমনি বিভিন্ন পাখির প্রিয় খাবার সাপ। তাছাড়া সাপ খেকো বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী এবং মানুষকে এই সাপ ভীষণ ভয় পায়। তাই বাধ্য না হলে এই প্রাণীটিকে শুধু শুধু হত্যা করে পরিবেশ ও প্রকৃতির অপূরণীয় ক্ষতি যেন আমরা না করি, সেদিকে অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।